হ্যালো গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের স্পেশাল রান্নি এখন রান্না করছে, ঠিক আছে, কারিগর হয়ে রান্না করছে। আর যারা কাজ শিখতে এসেছিলো তারা দেখো, কাজ শিখতে এসে এরা ফ্রি ফায়ার খেলছে, আর রান্নি সে কারিগরদের দিকে রান্না করাচ্ছে। দেখি একটু মুখটা দেখি। এই যে এই ছেলেটা আর এই ছেলেটা কাজ শিখতে এসে চুপচাপ এরা শুয়ে পড়ে আছে। আর এই যে আমাদের এখানে তার কারিগর, যে মেন কারিগর, সে এখন এখানে রান্না করছে। এই অবস্থা হয়ে গেছে এখন সোনা গাছের বালাদের।
কিছু বলবেন নি তো?
কাজ যাদের কাজ শিখতে এসে তারা এখন অ্যাডভান্স, তাদের কিছু বলাই যাবে না, বললেই কাপড় চাল দিবে। ওই রান্না করবি না? হ্যাঁ
কাকে কি বলে তুমি?
দেখছো, আরে সেখানে তো সেই কারিগর রান্না করছে, তোর কাজ শিখতে এসে তো রান্না করবি নি?
সে তার কারিগরদের পালিয়ে আছে, কোনো ব্যাপার না।
ওই তুই রান্না করবি না?
করবো করবো, আমি করবো, আমি ওরকম নয়, আমি করবো।
তো শুয়ে পড়ে
লাইক লাইক
শুয়ে পড়ে বলছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব বলছে, কিন্তু তো রান্না করতে এসে না, ওটা ক্যামেরা চালু আছে বলে তাই বললো এই কথাটা। এই যে আমাদের এখানে কাছে আমাদের এখানে কারিগরের অবস্থা বলুন, আপনাদেরকে যে দিয়ে রান্না করছে আপনাদের কেমন লাগছে?
আমার ভালোই লাগছে, আমার খারাপ লাগবে?
যা কাজ শিখতে এসে তারা এখন অ্যাডভান্স, তাই না?
অবশ্যই।
তাদের কিছু বলতে গেলে কি বলে?
পালিবাগ।
এই অবস্থা হয়ে গেছে এখন আমাদের কারিগরদের দিয়ে রান্না করানো হচ্ছে, আর যারা কাজ শিখতে এসে তারা এখন শুয়ে পড়ে আছে। চলো টাটা, তাহলে আজকের মতন সবাই টাটা করে দাও। ও ছোকরা বাবু,
Tata, hi guys, tata.
হ্যাঁ, আর সে এখনো ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত। টাটা, চলো আমাদের স্পেশাল রান্নি টাটা করে দাও।